রফিক ভাই আজকে কি দেখবো ভাই?
ভাই আজকে কষ্টের টাকার শ্রেষ্ঠ জিনিস দেখাবো।
শ্রেষ্ঠ জিনিস, যুগ যুগ ব্যবহার করা যাবে
একটা কিনবেন যুগ যুগ ব্যবহার করবেন। হ্যাঁ, একটা দিয়ে আজীবন পার। হ্যাঁ, এমন জিনিস নিয়ে আসছি ভাই, এটা হলো কষ্টের টাকার জিনিস, কিনবেন শ্রেষ্ঠ বাজারটা করবেন, ঠিক আছে ভাই।
আজীবন, মানে একবার কিনলে আর দ্বিতীয়বার কিনতে হবে না। কি? আচ্ছা, জিনিসটা কি ভাই?
জিনিসটা হলো হানিকম স্টেনলেস স্টিলের, এই যে লেজার কাট।
আরে দেখেন লেজার কাট করা হানি কমের, মানে একদম তেল ছাড়া তো পারবেনই, অল্প তেলেও আপনারা রান্না বান্না করতে পারবেন।
হ্যাঁ, লেজার কাট, তেল ছাড়া রান্না করতে পারবেন ভাই, একেবারে এইটটি ফাইভ পার্সেন্ট তেল সাশ্রয় করে না, ঠিক ওইভাবে কাজ করতে পারবেন।
রাইট, ওকে।
আর একটা হানিকম হাঁড়ি যদি আপনি হাত দিয়ে ধরেন ভাই, তাহলে আপনি বুঝতে পারবেন।
হুম হুম ও রে অনেক ওজন।
দেখেন ভাই, ভিডিওতে কিরকম দেখাচ্ছে আমি জানি না, বাস্তবে যখন আপনার হাতে যাবে তখন আপনি বলবেন যে না, আমি একটা জিনিস কিনছি, টাকা দিয়ে কিনছি,
হুম, জিনিস কিনতে আর কেনই বা লাইফ টাইম পার হবে তখন বুঝতে পারবেন।
তখন বুঝতে পারবেন। আর এটা হলো ডিজনি ইটালি ব্র্যান্ডের।
ডিজনি ইটালি
হ্যাঁ, ডিজনি ইটালি ব্র্যান্ডের, আর খুব কোয়ালিটিফুল করে নিয়ে আসছে এই কারণেই। এই যে দেখেন, নিচে কিন্তু আপনার ইন্ডাকশন সাপোর্ট দেওয়া আছে।
দেখেন তিনশো ষোলো গ্রেড হানিকমের কিন্তু এটা দেখেন, এবং খোদাই করে লেখা আছে, ডিজনি লেখা আছে,
হ্যাঁ, এই যে ডিজনি লেখাই আছে, এবং অয়েল ফ্রি। দেখেন এই যে অয়েল ফ্রি লেখা আছে, আমি যে বলছি আপনাকে অয়েল ফ্রি।
একদম খোদাই করে লেখা আছে দেখেন, অয়েল,
এবং এটা ইন্ডাকশন চুলা, গ্যাসের চুলা, লার্কির চুলা, হিটারের চুলা, যেহেতু ধরনের চুলা পৃথিবীতে তৈরি হয়েছে
মানে আল্লাহর দুনিয়াতে যত চুল আছে সব ধরনের চুলাই চলবে।
সব ধরনের চুলা ব্যবহার করতে পারবেন। এগুলো প্রত্যেকটা হবে আলাদা আলাদা পিস।
ওকে,
আপনি চাইলে এক পিস করে নিতে পারবেন, আবার চাইলে আপনি সেট মিলিয়েও নিতে পারবেন।
সেটও নিতে পারবে।
হ্যাঁ, যদি চান যে ভাই আমি একটা সসপ্যান নিব, এখান থেকে একটা কড়াই আপনার মন মতো সাইজ মতো নিব, এখান থেকে তাওয়া নিব, এখান থেকে আপনার রুটি তাওয়া নিব, ফ্রাইপেন নিব।
আচ্ছা, দোসা তাওয়া, রুটির তাওয়া যেটা,
এবং যদি আমি বলি যে ভাই এই বিয়ে শাদীর অনুষ্ঠান যে হয় বাসা বাড়িতে, এঙ্গেজমেন্ট হয়, ঠিক আছে, যারা ছোটখাটো অনুষ্ঠান হয়, ছোটখাটো অনুষ্ঠানের জন্য বড় সাইজ বেশি করে একটা
আচ্ছা আচ্ছা, ছোটখাটো জন্মদিনের অনুষ্ঠান হয়, ঠিক আছে, মানে চল্লিশ থেকে পঞ্চাশ জনের যে একটা আয়োজন থাকে
আস্ত খাসি রান্না করবেন, সেটাও পারবেন এটার মধ্যে, এই সেটের মধ্যে।
সেটাও পারবেন।
তো আজকে কথা না বাড়িয়ে আমি একটু জিনিস দেখাবো।
ওরে
এটা কেন বলছি আপনি আজীবন পার, একটা কিনবেন যুগ যুগ পার করবেন।
হুম, যোগ যোগ পার করবেন।
এই যে দেখেন, আপনার কোনো নন স্টিকের মধ্যে দেখছেন চাকু দিয়ে ঘষলে ওটা উঠে যায়, একশো পার্সেন্ট উঠে যায়।
না না না,
আর এটা দেখেন
এই যে দেখেন
কোনো স্কেচ পড়ছে কিনা দেখেন তো
উঠবে দূরের কথা, একটা স্কেচ মানে ভাই কিন্তু ধারালো সাইড দিয়ে কিন্তু ঘষছে।
ভাই, ধারালো সাইড দিয়ে ঘষছি ভাই, অবশ্যই ঘষেন
রাইট, আমি একটু ঘষি ভাই, আপনার তো আসতেও দিতে পারেন। দেখেন কিচ্ছু হয় নাই না।
ভাই। আপনার শব্দ দেখি আসতে মনে হচ্ছে? তাহলে তো একটা কিনবেন জীবন পার করবেন।
আচ্ছা আচ্ছা,
কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে আজকে ধামাকা অফার প্রাইসে থাকবে এবং মার্কেটের সেরা প্রাইস এবং রিজনেবল প্রাইস থাকবে।
রাইট, হুম,
আপনি দশটা দোকান যাচাই করে আমার কাছ থেকে প্রোডাক্ট কিনবেন, যদি কম না হয় টাকা ফেরত, যদি কমে না কিনতে পারেন, ঠিক আছে।
অবশ্যই, ওকে, ঠিক আছে ভাইয়া। তো আমরা প্রাইসগুলো জানি এক এক করে।
তো আমরা কোথা থেকে শুরু করবো বলেন?
আচ্ছা, আমরা এই যে সকালবেলার কাছ থেকে শুরু করি।
সকালের কাছ থেকে শুরু করি।
আচ্ছা,
যেমন আপনার এখানে যেই প্রোডাক্টটা দেখাচ্ছি আমরা, এটা হবে সম্পূর্ণ তিরিশ সেন্টিমিটার সাইজ।
হুম, তিরিশ সেন্টিমিটার,
হ্যাঁ, এখান থেকে এখানে তিরিশ সেন্টিমিটার সাইজ, ডাবল হ্যান্ডেল এবং এপার থেকে এপার রিপিট করা, ঠিক আছে।
রাইট, ফিক্সড রিপিট করা আছে,
দেখেন দুই পাশে রিপিট করা। হানিকম মানি হলো জীবন পার।
জীবন পার।
একটা হানিকম কিনবেন আজীবন পার। এই হানিকম বের হওয়ার পর নন স্টিকের প্রোডাক্ট স্লো হয়ে গেছে, কেন এখন সবাই এগুলোই কিনতেছে, আর দামও একবার হাতের নাগালে পাইকারি প্রাইসে।
রাইট রাইট, এগুলো ছিল। কারণ দেখা গেছে নন স্টিকে এই চামচ ব্যবহার করবেন না, ওই চামচ ব্যবহার করবেন না, আর এটার মধ্যে চোখ বন্ধ করে যে কোনো চামচ ব্যবহার করবেন।
আর এটার মধ্যে যা মন চায়, যা মন চাই এবং পোড়াও লাগবে না। যদি পোড়া লেগে যায় খাবার, যদি রুটি ভাজেন, রুটি ভাজার পর যদি রুটি পোড়া লেগে যায়, প্রোডাক্ট সহ নিয়ে আসবেন, রুটির দাম প্রোডাক্টের দাম সহ ফেরত দেওয়া হবে, ঠিক আছে?
ওকে, কি কি সাইজের আছে ভাই?
এটা এটা তিরিশ সেন্টিমিটার হয় আর আঠাইশ সেন্টিমিটার হয়, দুইটা সাইজ হয়।
দুইটা সাইজের হয়।
তিরিশ সেন্টিমিটার যদি নেন দাম পড়বে আপনার একুশশো টাকা, একুশশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে একুশশো টাকা।
আর এটার এক সাইজ ছোট আঠাইশ সেন্টিমিটার, ওটা যদি নেন দাম পড়বে আপনার দুই হাজার টাকা।
আচ্ছা, হুম, দুই হাজার টাকা।
হ্যাঁ, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে প্রত্যেকটা প্রোডাক্টের জন্য।
ওকে, রাইট।
আচ্ছা, এবার আসেন দোসা তাওয়া।
দোসা তাওয়া যেটা একটু কার্ভ করা আছে, যেটা যেটাতে কিনা হালকা একটু তেলে ভাজা ভাজি করতে পারবেন এবং পাশাপাশি অল্প ঝোলে যে বুনাগুলো করেন এগুলো করতে পারবেন।
ভাই আপনি যে খাসির কলিজি ভুনা করি না আমরা অনেক সময়, এই ভুনাটা করতে পারবেন, পরোটা ভাজতে পারবেন, রুটি পাটি সাপটা যা আছে সব, ঠিক আছে?
হুম হুম, ভুনাটা করতে পারবেন, সব মাল্টি কাজে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, এটাকে বলা হয় মাল্টি, কি বলে দোসা তাওয়া।
দোসা তাওয়া এটাতে তিনটা, হুম, আঠাশ সেন্টিমিটার আর হচ্ছে তিরিশ সেন্টিমিটার।
দোসা তাওয়া সাইজ আছে তিনটা, ছাব্বিশ সেন্টিমিটার একটা, এখানে আপনার চব্বিশ আঠাইশ সেন্টিমিটার, আর এটা হলো তিরিশ সেন্টিমিটার,
তাহলে তিরিশ সেন্টিমিটার প্রাইস হচ্ছে কত?
মাত্র চব্বিশশো টাকা।
দুই হাজার চারশো টাকা।
হ্যাঁ, দুই হাজার চারশো টাকা।
ওকে, আঠাশ সেন্টিমিটার, আচ্ছা দুই হাজার দুশো টাকা, দুই হাজার টাকা মাত্র।
আর যেটা আপনার আঠাইশ, এটা পড়বে বাইশশো টাকা। আর যেটা আপনার ছাব্বিশ, এটা পড়বে দুই হাজার টাকা। আমি কিন্তু এখানে ফিক্সড লিখে রাখছি ভাই, এখানে কিন্তু দামাদামি করবেন না, দুঃখিত, এর চেয়ে আমি দশ টাকা কম দিতে পারবো, কেন অফার প্রাইসে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, অফার প্রাইসে দেওয়া হয়েছে। ওকে, ফ্রাই প্যানের আসি, দেখেন তিনটা সাইজের কিন্তু ফ্রাই প্যান হবে ডিজনি ব্র্যান্ডের।
এরপর আসেন ফ্রাই প্যান। ভাই ফ্রাই প্যান আছে হলো আপনার ছাব্বিশ, হ্যাঁ ছাব্বিশের দাম পড়বে আপনার বাইশশো টাকা।
হুম, ছাব্বিশ সেন্টিমিটার বাইশশো টাকা,
হ্যাঁ, তারপরে আপনার যেটা আছে আঠাইশ, এটা পড়বে চব্বিশশো টাকা।
আঠাশ সেন্টিমিটার চব্বিশশো টাকা, তিরিশ সেন্টিমিটার।
আর যেটা আপনার তিরিশ, অনেকে ভাই তিরিশ তিরিশ ফ্রাই প্যান চায় কিন্তু অনেক বড় সাইজ ফ্রাই প্যান চায়, অনেক শেপ আছে, দেখা যাচ্ছে অনেক রেস্টুরেন্ট আছে তারা ব্যবহার করে, এগুলোর জন্য বড় বড় ফ্রাই প্যান প্রয়োজন আছে।
হুম, বড়টা চায় অনেকে, এই যে তিরিশ। হুম হুম হুম, আর এগুলো কিন্তু সম্পূর্ণ ফিক্সড রিপিট করা আছে দর্শক, নড়বড় করবো না, আজীবন পার।
ভাই একটা কিনবেন আজীবন পার, বললাম না আমি একটা কথাই বলছি, আর কিছু বলতে হবে না, আর বেশি কথা কথা ভালো না।
ওকে, তাহলে তিরিশ সেন্টিমিটার প্রাইস হচ্ছে কত?
মাত্র ছাব্বিশশো টাকা।
দুই হাজার ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন দর্শক।
হ্যাঁ
স্ক্রিনশট দিয়ে পাঠাবেন ভাইয়ের জন্য বুঝতে পারে কে কোনটা নিতে চাচ্ছেন।
ভাই, অনেক সময় কি করে জানেন, লিখে রাখছি কেন, মৌখিকভাবে দাম বললে উল্টাপাল্টা হয়ে যায়, ঠিক আছে, মনে থাকে না, কাস্টমার জিজ্ঞেস করে, এই জন্য আমি কিন্তু দামটা দেখাই দিছি, লিখা আছে, হ্যাঁ প্রুফ থাকলো।
হুম, রাইট রাইট রাইট, এটা প্রুফ থাকলো, ঠিক আছে।
তারপর আসেন ভাই সসপ্যান, এই যে দেখেন এটা হলো আঠাইশ সেন্টিমিটার সসপ্যান।
সসপ্যান যেটা, এই মানে আঠাশ সেন্টিমিটার থেকে শুরু।
জি, এটা হলো, হ্যাঁ ভাই এটা আমাদের রাইস করলে আপনার দেড় কেজি সর্বোচ্চ, এক কেজি থেকে দেড় কেজি, এক কেজি থেকে দেড় কেজি, হ্যাঁ এটাতে করতে পারবেন।
তো এটাতে যদি আমরা রাইস করি কতটুকু করতে পারবো রফিক ভাই? দেড় কেজি পর্যন্ত, মোটা চাউল যেটা দেড় কেজি। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটার দাম হলো মাত্র তিন হাজার টাকা, আঠাইশ সিএম পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
তিন হাজার টাকা আঠাশ সিএম পেয়ে যাচ্ছেন। আচ্ছা আচ্ছা, চমৎকার।
তারপরে যেটা আছে এটা হলো তিরিশ সেন্টিমিটার, হ্যাঁ এটা হলো চৌত্রিশশো টাকা, ঠিক আছে, তিরিশ সেন্টিমিটার পাচ্ছেন চৌত্রিশশো টাকা।
তিরিশ সেন্টিমিটার, এটা হচ্ছে কত? তিন চৌত্রিশশো টাকায় পেয়ে যাচ্ছেন তিরিশ সেন্টিমিটার। ওকে, তারপর একটু বড় সাইজের যাদের দরকার বা বড় ফ্যামিলি, ঠিক আছে, যারা চাচ্ছেন
ভাই একেবারে বড়, এটা কিন্তু সেটও নিতে পারবেন চাইলে আপনি। আপনি যদি বলেন যে তিনটা সেট, দুই তিনটা সেট নেবেন, সেটও নিতে পারবেন।
সেট হিসেবে,
আবার যদি বলেন যে আমি আলাদা আলাদা নিব, তাও পারবেন।
প্রত্যেকটা ফ্যামিলিতে এরকম একটা সেট লাগে ভাই,
সেট প্রয়োজন আছে, তাবি সেট নিলে দাম হলো একটা, আর আলাদা আলাদা নাম নিলে দাম বেশি পড়ে, ঠিক আছে।
একটু বেশি পড়ে স্বাভাবিক, আমরা সবাই জানি।
আর তারপর আমি বলে দিচ্ছি, এটা হলো আপনার বত্রিশ সেন্টিমিটার, ঠিক আছে, এটার দাম পড়বে আপনার মাত্র চার হাজার টাকা।
হুম, বত্রিশ সেন্টিমিটার, বত্রিশে রাইস কতটুকু হবে?
ভাই এটাতে রাইস হবে আপনার দুই কেজি, একটা দুই কেজি আপনার সুন্দর মতো ব্যবহার করতে হবে।
দুই কেজি হয়ে যাবে, মানে একটা ফ্রি ভাবে হয়ে যাবে, পাঁচ কেজি মাংস হয়ে যাবে।
আর মাংস রান্না হবে পাঁচ কেজি, ঠিক আছে।
ওকে,
এটা হলো বত্রিশ সেন্টিমিটার, এটা রাখলাম। হ্যাঁ, এরপরে আসেন এখানে আপনার ছত্রিশ সেন্টিমিটার ভাই, হ্যাঁ, এটাতে ভাত রান্না করতে পারবেন তিন কেজি, মাংস রান্না করতে পারবেন আট কেজি, হ্যাঁ আট কেজি মাংস রান্না করতে পারবেন।
ছত্রিশ সেন্টিমিটার, দেখেন কত বড়, তিন কেজি, আট কেজি।
এটার দাম থাকবে মাত্র পাঁচ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার।
এটা চার হাজার, এটা পাঁচ হাজার, ঠিক আছে।
ওকে, এই যে সবচেয়ে বড়টা যেটা একেবারে আস্ত খাসি রান্না রান্না করতে পারবেন, চল্লিশ সেন্টিমিটার,
তারপরে আসেন এইখানে, এই যে চল্লিশ ভাই, একেবারে চল্লিশ, দেখেন চল্লিশ সেন্টিমিটার। এটাতে ভাত রান্না করতে পারবেন পাঁচ কেজি, মাংস রান্না করতে পারবেন পনেরো কেজি, ঠিক আছে।
হুম, পনেরো কেজি, রাইট,
এটার দাম থাকবে মাত্র ছয় হাজার টাকা, সিঙ্গেল প্রাইস।
ছয় হাজার টাকা।
হ্যাঁ, এখানে কিন্তু দয়া করে কেউ দামাদামি করবেন না, একদম ফিক্সড প্রাইস,
ওকে, আচ্ছা, সিঙ্গেল প্রাইস হলে কিন্তু এটাই ফিক্সড, আর যদি কেউ সেট নেন তাহলে কিন্তু একটু ডিসকাউন্ট পাওয়া যাবে।
সব এগুলোই ফিক্সড। এই যে চল্লিশ সেন্টিমিটার যেটা আছে, এটা যদি আপনি আলাদা নেন তাহলে প্রাইস পড়তেছে কত?
হ্যাঁ,
ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা,
আর যেটা ছত্রিশ, এটার প্রাইস পড়তেছে কত? পাঁচ হাজার টাকা। তাহলে কত হলো?
পাঁচ হাজার টাকা, এগারো হাজার।
এগারো হাজার টাকা। আর যদি এটার যে ছোট সাইজটা আছে বত্রিশ, হ্যাঁ এটা যদি নেন এটার প্রাইস দিচ্ছি কত?
আচ্ছা,
চার হাজার টাকা।
চার হাজার টাকা,
তাহলে কত আসতেছে? পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা আসতেছে টোটাল এই সিক্স পিস লিড সহ আলাদা নিলে।
জি, যদি আলাদা কিনেন, হ্যাঁ আলাদা কিনেন, আর একসাথে যারা নেবেন এটা কিন্তু একটা গিফট বক্স আছে, ঠিক আছে।
আচ্ছা,
যদি গিফট বক্সটা আমি আপনাকে দেখাই, এই যে দেখেন, ঠিক আছে, হ্যাঁ এই যে সিক্স সিক্স পিস মানে ঢাকনা সহ ছয় পিস, সাইজ লেখা আছে বত্রিশ, ছত্রিশ, চল্লিশ।
এই যে এই ধরনের গিফট বক্স পাবেন। হ্যাঁ, ঢাকনা সহ ছয় পিস, চল্লিশ সিএম।
এই এই একটা বক্সের মধ্যে কিন্তু আপনি সেট নিলে বক্স পাবেন। আর যদি
আর এগুলো কিন্তু অন্য অন্য আইটেমে যে কড়াই টড়াই আছে, ফ্রাইপেন গুলো আছে, এগুলোরও কিন্তু সিঙ্গেল সিঙ্গেল গিফট বক্স পাবেন এরকম।
এগুলো সব সিঙ্গেল বক্স আছে, বক্স আছে, কিন্তু এটা কিন্তু আলাদা নিলে কোনো বক্স পাবেন না, অন্য বক্স আমরা দিব, ঠিক আছে, কেন যেহেতু লুজ নিচ্ছেন।
অন্য বক্সে লুজ নিচ্ছেন
তো একসাথে যারা নেবেন এই সিক্স পিস দাম থাকবে মাত্র কত জানেন? একসাথে নিলে তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ তেরো হাজার পাঁচশো টাকা হলে এই সিক্স পিসের সেটটা আপনারা অর্ডার করতে পারবেন।
ও, তো সেট নিলে তো লাভ হয়,
ভাই সেট নিলে পনেরোশো টাকা কম পাচ্ছেন, ঠিক আছে।
রাইট? ওকে,
এরপর আসেন ভাই কড়াই। ভাই আমাদের বাঙালির কড়াই না হলে হয় না, কেন আমরা ভাজা পোড়া সবচেয়ে বেশি খাই, ঠিক আছে।
কড়াই, রাইট।
এই যে দেখেন, এই যে কড়াইটা, এই কড়াইটা হলো ডিপ কড়াই বলে এটাকে আমরা, হ্যাঁ এটা হলো ছাব্বিশ সেন্টিমিটার সাইজ, ঠিক আছে, হ্যাঁ ছাব্বিশ সেন্টিমিটার।
এই যে দেখেন কড়াই আইটেম, ডিপ কড়াই একটু, হ্যাঁ ঠিক আছে, দেখেন। আচ্ছা আচ্ছা, ছাব্বিশ সেন্টিমিটার
প্রত্যেকটা তলায় কিন্তু ইন্ডাকশন বেস এবং অয়েল ফ্রি লেখা আছে খোদাই করে,
এবং এসইউএস তিনশো ষোলো গ্রেডের হানিকমের কিন্তু এটা, ঠিক আছে।
হ্যাঁ হানিকম,
আর সব ধরনের চুলায় চলবে এটা।
জি।
ওকে, আনব্রেকেবল।
আর এই গ্লাসগুলো কিন্তু আনব্রেকেবল গ্লাস, ঠিক আছে। এই ছাব্বিশ সেন্টিমিটার যারা নেবেন এটার প্রাইস থাকবে হলো সাতাইশশো টাকা, ঠিক আছে, সাতাইশশো টাকা ছাব্বিশ সেন্টিমিটার।
হুম, সাতাশশো। আচ্ছা, ছাব্বিশ সেন্টিমিটার দুই হাজার সাতশো টাকা,
আচ্ছা এবার আসেন, এটা হলো আঠাইশ সেন্টিমিটার, এটা পড়বে আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা, ঠিক আছে।
আঠাশ সেন্টিমিটার দুই হাজার আটশো টাকা। আচ্ছা,
তারপরে যদি বলি তিরিশ সেন্টিমিটার, হ্যাঁ এটা প্রাইস পড়বে তিন হাজার টাকা, হ্যাঁ।
তিরিশ সেন্টিমিটার যেটা আছে এটা হচ্ছে তিন হাজার টাকা। আচ্ছা
তারপরে যদি আমি বলি বত্রিশ সেন্টিমিটার, ঠিক আছে, এই যে বত্রিশ সেন্টিমিটার হলো বত্রিশশো টাকা হিসাবে।
আচ্ছা, বত্রিশ সেন্টিমিটার বত্রিশশো টাকা, তিন হাজার দুশো টাকা।
তাহলে আমি কি বলবো, সেন্টিমিটার হিসাবে প্রাইস পাচ্ছেন, তাহলে বত্রিশ সেন্টিমিটার বত্রিশশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ রাইট, বত্রিশশো টাকা।
তারপরে আছে যেটা চৌত্রিশ, সরি ছত্রিশ, এটা এটা হলো চৌত্রিশশো টাকা, এটা আবার দুইশো কমে গেছে, চৌত্রিশশো টাকা।
ছত্রিশ সেন্টিমিটার চৌত্রিশশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, বড় হয়েছে একটু কমে গেছে, একদম বড়, দেখেন কত বড়,
আর যেটা একেবারে বড় সবচাইতে বিগ সাইজ, এই যে দেখেন ভাই, এত বড় করে এখনো বাংলাদেশে কোনো কোম্পানি আনে নাই, এক মাত্র এক এই দশ কেজি তো অনায়াসে রান্না করতে পারবেন।
দশ দশ কেজি মাংস তো হবেই একসাথে। হুম,
একবারে একেবারে ডিজনি কোম্পানি কিন্তু এই প্রথম আনছে হানিকম চল্লিশ সেন্টিমিটার সবচেয়ে বড় কড়াই, ঠিক আছে।
এত বড় চল্লিশ সিএম, রাইট, বড় কড়াই,
এগুলো বেশিরভাগই কিন্তু রেস্টুরেন্টে ব্যবহার হয় ভাই, একটা কিনবেন আজীবন পার, ঠিক আছে ভাই।
রাইট, আজীবন পার যুগ যুগ ইউজ করবেন, রাইট রাইট।
কোয়ালিটি দেখলে তো বোঝা যায়, ঠিক আছে, কোয়ালিটি জিনিস কোয়ালিটি প্রাইস।
আচ্ছা, তো এটা প্রাইসটা কত?
তো এটার প্রাইস থাকবে চল্লিশ সেন্টিমিটার, দাম থাকবে মাত্র ছত্রিশশো টাকা।
তিন হাজার ছয়শো টাকা।
হ্যাঁ, এবং প্রত্যেকটা প্রোডাক্টের সিঙ্গেল প্রোডাক্টের ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে
শুধু নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে ফোন নাম্বার দিয়ে আপনি কুরিয়ার পাঠিয়ে দিবেন, আমরা কুরিয়ার করে আপনার বাসায় ঠিকঠাক মতো সহি সালামতে আমরা কুরিয়ার করে পাঠিয়ে দিব।
ওকে, ঠিক আছে রফিক ভাইকে অসংখ্য পরিমাণ ধন্যবাদ চমৎকার একটি কালেকশন দেখানোর জন্য। তো এগুলো আমরা অর্ডার করব কিভাবে এবং কোথায় এলে টিআর স্টোরটা পাবো, আমরা অ্যাড্রেসটি একটু দেখে দেব।
ভাই আজটা যদি দেখাই কেন অনেকেই প্রশ্ন করতে পারে, ভাই আমি বাসায় দোকানে এসে তারপর নিব, ঠিক আছে, হ্যাঁ দেখে শুনে নিবো, তাহলে চলে আসবেন টিআর স্টোরে।
রাইট, দেখে শুনে নিবে টিআর স্টোর
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ ইমো বিকাশ নাম্বার দেওয়া আছে, shop number seventy six Biswas builders মার্কেটের সেকেন্ড ফ্লোরে চলে আসবেন, লিফটের দুয়ে, ঠিক আছে, এই ঠিকানা চলে আসবেন, দোকানটা পেয়ে যাবেন।
লিফটের দুয়ে। আচ্ছা
তো আপনি যে কোনো টাইমে, শুধু মঙ্গলবার বন্ধ থাকে, মঙ্গলবার ছাড়া যে কোনো টাইমে আপনি চলে আসলেই পেয়ে যাবেন।
আচ্ছা, ঠিক।
সকাল এগারোটা থেকে রাত্র নয়টা পর্যন্ত আমাদের সব খোলা থাকে।
চিন্তা অসুবিধা হলে স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে যোগাযোগ করলে ভাইদের লোক গিয়ে প্রয়োজনে রিসিভ করে নিয়ে আসবে।
নাম্বারগুলোতে ফোন দিবেন।
আর যারা আসতে পারবেন না স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন কে কোনটা নিতে চাচ্ছেন। এভাবে বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি।